আবারও এক পুরস্কারে ভূষিত হলেন বদরপুরের প্রবীণ শিক্ষাবিদ আব্দুল করিম। একের পর এক বিভিন্ন সম্মানে ভূষিত হওয়ার পর এবার নয় ডিসেম্বর দিল্লিতে পঞ্চশীল আশ্রম প্রেক্ষাগৃহে ভারতীয় দলিত সাহিত্য একাডেমি দ্বারা আয়োজিত আন্তর্জাতিক দলিত সাহিত্য সম্মেলন অনুষ্ঠানে আরও এক সম্মানে ভূষিত হলেন বদরপুর থানা অধীনস্থ বোন্দাশীল গ্রামের প্রবীণ অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল করিম। জানা যায়, নয় ডিসেম্বর দিল্লির রিং রোড স্থিত পঞ্চশীল আশ্রমে ভারতীয় দলিত সাহিত্য একাডেমির দলিত সাহিত্য সম্মেলন আয়োজিত অনুষ্ঠানে আসাম থেকে প্রবীণ শিক্ষক Abdul Karim Mahatma Jyotiba Phule fellowship national award দু হাজার চব্বিশ সম্মানে ভূষিত হন। এদিন তিনি ভারতীয় দলিত সাহিত্য একাডেমির জাতীয় স্তরের সভাপতি ডক্টর এস পি সুমন স্কহরের হাত থেকে এই সম্মাননা লাভ করেন। প্রবীণ শিক্ষাবিদ আব্দুল করিম ইতিমধ্যে উনিশশো ছিয়ানব্বই সালে রাষ্ট্রপতি পুরস্কার, উনিশশো সাতানব্বই সালে ডক্টর বি আর আম্বেদকর পুরস্কার, উনিশশো চুরানব্বই সালে আসাম রাজ্যিক পুরস্কার, দু হাজার সালে আসাম কৌমি মাদ্রাসা পুরস্কার, চলতি বছরে ভারতীয় দলিত সাহিত্য একাডেমি দু হাজার চব্বিশ সম্মাননা ছাড়াও নভেম্বর মাসের তিন তারিখ বীর লাচিত বরফুকন জাতীয় স্মৃতি পুরস্কারে ভূষিত হন। তার এই সম্মানে গোটা এলাকা আনন্দে ভরে উঠেছে।
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম আব্দুল করিম, গ্রাম বুন্দাশীল, জেলা করিমগঞ্জ, স্টেট আসাম থেকে আমি এসেছি। এখানে এসেছি ভারতের ভারতীয় দলিত সাহিত্য একাডেমির পক্ষ থেকে আমাকে মহাত Mahatma Jyoti Jyotiba Phule national fellowship award দেওয়ার জন্য আমাকে national president doctor S P Sumanaskar আমাকে আহ্বান করেছেন। তার জন্য আমি দিল্লিতে এই অ্যাওয়ার্ড নেওয়ার জন্য এসেছি। আমি এসে দেখলাম যে ভারতের বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন শহর থেকে সাহিত্যিক যারা দলিত সাহিত্য নিয়ে গবেষণা করেন তারা এখানে সমবেত হয়েছেন এবং তারা এখানে এই দলিত সাহিত্য নিয়ে অনেক স্টেজে অনেক আলোচনাও করেছেন এবং দলিতের যে প্রসার ভারতবর্ষে সেটার জন্য তারা তারা চালিয়ে যাচ্ছেন। এবং আমি আশা করি যে এখানে যারা আমি এখানে এসে এই যে পরিবেশ, যেটা এই অ্যাওয়ার্ডের পরিবেশ দেখে অভিভূত, কারণ এরকম পরিবেশ আমি ভারতবর্ষে আরও অনেক মানে সম্বর্ধনা পেয়েছি, অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু এত মানুষের সমাগম আমি দেখিনি। তাই আমি খুব এই এইরকম একটা অ্যাওয়ার্ডের পরিবেশে এসে আমি কি নিজেকে ধন্য মনে করছি এবং ইয়া দেখে আমি অভিভূত। এটা আন্তর্জাতিক স্তরের একটা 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 কনফারেন্স, সেই কনফারেন্সে কনফারেন্সে ভারত তথা বহির বহির্ভারত যেমন নেপাল, বাংলাদেশ এবং বিভিন্ন রাজ্য থেকে এখানে এই যে বিভিন্ন বিভাগের অ্যাওয়ার্ড নেওয়ার জন্য এসেছেন এবং দলিত সাহিত্যের যে দলিত দলিত সাহিত্যের যে প্রসারের জন্য ওরা যে এগিয়ে এসেছেন, তার জন্য আমি ভারত তথা বিদেশ থেকে যারা এসেছেন, আমি এক ভারতবাসীর এক নগণ্য শিক্ষক হিসাবে ওদেরই মানে দলিত সাহিত্য একাডেমির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। কেননা ওরা যে দলিত সাহিত্যের প্রসারের জন্য যে প্রেরণা নিয়ে এখানে এই ভারতবর্ষে এসেছেন, তার জন্য আমি অত্যন্ত আনন্দিত। এবং আমি মানে এই যে বিভিন্ন জাতি, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন মানে স্তরের লোকজন যে এখানে সমবেত হয়েছেন, এটা সত্যি।